মাছটা দেখে এলা আমরা চলে যাবো বৃষ্টিতে। এই যে মাছ আমি ধরছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আবার ব্রাহ্মণগাঁও আসছি পুঁটি মাছ ধরার জন্য।
সেই তিনজন,
সেই তিনজন, সুবাহান, সুজন আর আমি।
এই যে
তো মোটামুটি একটা পয়েন্ট পাইছি। আজকে অনেক বৃষ্টি এবং গুঁড়া গুঁড়া বৃষ্টি এবং বাতাস অনেক প্রচুর। তো আমরা এই ঝোপের নিচে আসছি, দেখি ঝোপের নিচের বাতাসটা কম। তো দেখি এখানে কি মাছ পাই। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন।
এদিকে আয় পর। আর কোনো প্রোডাক্ট পানি তো একবারে হেদেই হবে। ওই ইয়ে
কি নলা?
ও রোদ দেখলি কই তুই?
তুই কি কানা?
ফর্সা হয়েছিল একটু। আসো।
নলা, ওই যে নলা, দেখে দেখা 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 দেখা, এ দেখা, বেটা ভালো করে দেখা। এ নলা।
হুম।
তারপরে কি ভিডিওতে আছে?
হ্যাঁ, পুটি নাইলে আমার হাতে লাগে না। আগে যেমন খাইছে না ওরকম খায় না।
হুম।
ওই
এটাই তো কামটা হইলো না রে।
কিসে
ছুটছে।
মাছ ছড়ছে দেখে ধরে লাইছি, হাতে বসে ঢুকে আছে গারে।
কি মাছ এটা?
নলা যাইব কি রে মামা, যাইতে তো তুই গছ দেখা পুটি সাইজটা।
বাসায় লাইছে আমার। ওয়াও, দেখো দোস্ত।
সাইজ মাশাল্লাহ, দেখি সাইজটা আবার।
এই যে কীভাবে
মাশাল্লাহ রে খাইতেছে কিন্তু টান মিস হইতাছে মামার।
এই যে ছাতি কীভাবে বানতে হয় দেখো, এই যে আমি ছাতিটা বানবো,
সাইজ মোটামুটি চলে। আর একটা বিষয় হলো ওই ব্রাহ্মণগাঁও আসার জন্য আপনারা অনেকজনই কমেন্ট করছেন আমাকে যে ব্রাহ্মণগাঁও কীভাবে আসা যায়। সেটা হলো হাসনাবাদ, যেমন ওই যে পোস্তগোলা ব্রিজের গোড়া এই পার হাসনাবাদ নামা, তারপরে ওখান থেকে সিএনজি ছাড়ে ব্রাহ্মণগাঁও 20 টাকা করে ভাড়া নেয়। ব্রাহ্মণগাঁও আসার পরে কেউ জিজ্ঞেস করলে বলছে পুঁটি মাছ কোথায় হয়, তারাই দেখায় দিব।
আরেকজনে দেখ না আস্তে আস্তে এই সাইডে আয় কেন।
না বুঝে সেটা খায়
দোস্ত আমার ব্যাগটা একটু ঠিক করতো সুজন।
ব্যাগ হালাই দিতে লাড়ি করবো নাহলে কিন্তু তোমার
সাইজ রে।
বিশাল সাইজ।
10 মিনিট কি আয় বসে মাছ।
হুম।
পাইতে পারতেছি না, ভিজাইতেছি। এই যে সাইজ মোটামুটি খারাপ না, ভালোই।
আমি সব ভাবে টান দিই, দেখ না, তেরা বেকা কাই চিত লীলা বডি।
লীলা বডি
হুম, এ দেখ, এই যে আমারটা খাই কেমন দেখ।
গুড়া বুড়ি খাইতেছে। সাইজ তো ভালোই, খারাপ না।
হুম,
রাসেল
ওটাও সোবান দোর কাছকে। মাশাল্লাহ মাশাল্লাহ
আমার জন্য চারটাছে কি টান দিমু কি?
মাশাল্লাহ মাশাল্লাহ।
পিঠা হয়ে গেছে গা দূর।
বৃষ্টিটা কমে গেলে গাজনটা দিছে কম বহন, যদি কমে একটু 2 ঘন্টা
কইলাম না আজানের পরে একটু কমলে কমতে পারে।
2 ঘন্টা মাছ মারলে পারলে এনাম নাকি?
আমি একটা সিগারেট চালাই দিই। তোর কাছে রাসেল
সোবানকে বলে অনেক খায়, কো দূরে খায়। এই যে নলা তোর যে লয়ে গেছে তুই তো খবর নাই।
বুঝাল। তুই হালাইছস কই?
ওদিকে খাইতেছে, ওদিকে জঙ্গলে বাজে যে বারে বারে। ল তুই কোন জায়গায় হালাবি ল। যে সাইজ না ধরলো হয়। কাটা কাটা পুটি পারতেছে না বইতে। তো এই সাইজ পুরি ধরলে কি হইব, কত ছোট ছোট জ্বালায় খেলতেছে। কি হয়েছে তোর?
ওদের বসে বসে বাজাইস, তার লাগলে এদিকে আয় পর।
মাছটা দেখি এলা আমরা চলে যাবো বৃষ্টিতে। এই যে মাছ আমি ধরছি এটি 7টা নলা। আচ্ছা ওই তটি দেখ, তটি বাই করা।
দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বন্ধু ধরছে, বড় একটা নলা ধরছে।
তো দেখি। ওয়াও,
দেখি সোবান তোমারটা, সোবান তোমারটা দেখি।
দাঁড়াও, সবার লাস্টে আমার।
মাছটা উঠাও, মাছটা উঠাও। আরে মিয়া মাছটা উঠাও মিয়া।
আরে দাঁড়াও,
অবস্থা দেখি। ওরে সোবান তো ভালো ধরছে রে, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ।